বাবা, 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 বাবা।
ও।
হ্যালো, আমি পিয়ালি, স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো এখন বাজে মোটামুটি 6:30টার মতন। তো আমি চলে এসেছি এখানটায় ফুল তুলতে। তো বেসিক্যালি আমার শাশুড়ি ফুল তোলে, বাট আপনাদের কোনো সময় দেখানো হয়নি, তাই আজকে দেখাচ্ছি আমাদের গাছে কত রকমের ফুল হয়, যেটা আগের ব্লকেই দিয়েছিলাম যে আমাদের এত ফুল হয় বাইরে দিয়ে কেনার দরকার পড়ে না। তো এখানে বিভিন্ন রকমের আমাদের বাড়িতে জবা হয়, গোলাপি রঙের, লাল রঙের, সাদা রঙের, তো যেটার জন্য মানে আমাদের ঠাকুরকে মোটামুটি ভালোই দেওয়া হয়ে যায়। তারপরে আমার ছেলে এখানে উঠে গেছিলো, আমি এখানে খাইয়ে দিলাম ওকে সকালের ব্রেকফাস্ট। তারপরে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে একটা মিক্সড ভেজ তরকারি করব। তো তার জন্য আমি কুমড়ো আর আলু কিছু কেটে নিয়ে প্রেশারে সিদ্ধ করে নিচ্ছি, যাতে যখন সবজিটা বানাবো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার জন্য আমি এখানে পরিমাণ মতন জল আর নুন দিয়ে প্রেশারে আমি একটা সিটি মেরে নেবো। এতে কি হয়, যেরকম গ্যাসও বাঁচে, আর কি হয়, সবজিটা খেতে খুব নরমও হয়ে যায়, বেশি আপনাদের ভাজতেও হয় না। আর এখানে নিয়ে নিয়েছি কিছু এখানে ডাঁটা শাকের ডাঁটা। শাকটা আমি আলাদা রান্না করেছিলাম, আর ডাঁটাটা আমি এই তরকারির মধ্যে দিয়ে দেবো। তো তার জন্য পরিমাণ মতো জল আর নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম হচ্ছে সাদা জিরে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেবেন, এতে কি হয়, তরকারি, যে কোনো তরকারি খেতে খুব সুন্দর। এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিটা খুব তাড়াতাড়ি যে কোনো তরকারিতে সেদ্ধ হয়ে যায় বলে ভেন্ডিটা এখানে আমরা পরে দেবো। তো ভেন্ডিটা ভালো করে পেঁয়াজের সাথে আমি ভালো করে ভেজে নেব। তারপরে আমি এক এক করে সেদ্ধ করা সবজিগুলো দেব। তো এখানে পরিমাণ মতো নুন দিয়ে তারপরে ভালো করে ভেন্ডিটাকে আমি ভেজে নেব। এবার ঢাকা খুলে দেখব ভেন্ডিটা 60% মতন কুক হয়েছে কিনা। তারপরে আমরা অন্য সবজি ভেন্ডির সাথে দিয়ে আরেকবার ভেজে নেব। 60% কুক হওয়ার পর এবার সেদ্ধ করা আলু কুমড়োটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেবো ডাঁটা শাকের ডাঁটাগুলো। এবার এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা ডাঁটা শাকের ডাঁটাগুলো। এবার এই সবজিগুলো একটু ভাজতে ভাজতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপরে সবজিগুলোকে আর একটু ভাজা ভাজা করে নেব।
আর এই সবজিতে দেওয়ার জন্য আমি একটা মিক্সারে পেস্ট বানিয়ে নিয়েছি কালো সর্ষে, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে, যেটা দিলে এই সবজির টেস্ট বেড়ে যায় দ্বিগুণ। তো আপনারাও এরমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। সবজিটা কেরাম হলো খেয়ে একবার অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে 70%-এর মতন সবজিগুলো কুক হওয়ার পর আমি এখানে এই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে বেশিক্ষণ না রেখে 5 মিনিটের মধ্যেই সবজিটা রেডি হয়ে যায়। এখানে রেডি হয়ে গেছে আমার সবজিটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো খেতে তো অবশ্যই সুন্দরই হবে। আর এখানে বাজে দুপুর 3:30 মতন। আমি আমার ছেলের জন্য নিয়ে এসেছি মোসাম্বি লেবু। তো আমি চেষ্টা করি সপ্তাহে 4 থেকে 5 দিন ওকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যখন ও একটু ঘুম থেকে ওঠে এই মোসাম্বি লেবুটা তখন আমি ওকে খাইয়ে থাকি। আর এই মোসাম্বি লেবুটা খেতে ও খুব ভালোবাসে। তো শেষ অবধি যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে খুবই মোটিভেট করে। আর শেষ অবধি দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।